আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুব প্রয়োজনীয় একটি রেসিপি ব্রেড ক্রাম্ব এটি শেয়ার করতে যাচ্ছি। এর জন্য আমি একটি জারে নিয়ে নিয়েছি 7 থেকে 8টা পাউরুটি টুকরো করে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জরদা রং। এবার এটি খুব ভালো করে মিক্স করে নিব। প্রথমে মিক্স করতে একটু প্রবলেম হবে, তারপর এটি আস্তে আস্তে মিক্স হয়ে যাবে। এটি আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন, মিক্স করার পর এটি এরকম দেখাবে। জর্দার কালারটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এবার এটি ভালো করে মুচমুচি করে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বগুলো। এটি আমি মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিব। এটি আপনি 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন এবং বিভিন্ন জিনিস তৈরি করে খেতে পারবেন। চিকেন নাগেটস মূলত এটি দিয়ে তৈরি করা হয়। এটি আমি মিডিয়াম আঁচে মুচমুচে করে ভেজে নিয়েছি। এটি ভাজা হয়ে গেছে। এটি একটা বাটিতে তুলে নিচ্ছি। ঠান্ডা করে এটি আমি বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।